দক্ষিণা কালীপুজো উপলক্ষে মহাভোজের মহা আয়োজন। দেখে মনে হয় এটা নরনারায়ণ সেবা না, এটা বিয়ে বাড়ির ভোজ। তেমনই আয়োজন করেছে দক্ষিণা কালীপূজা উদ্যোক্তা অমল মণ্ডল। মেনু তো থাকছে প্রথমে হিঙের কচুরি, সস, স্যালাড, সাদা ভাত, ভেজ ডাল, পনির বাটার মশলা, মিক্স ভেজ, পায়েস, চাটনি, মিষ্টি ও আজবায়ান। এত কিছুর আয়োজন। শনিবার দুপুর বারোটায় খেতে বসা মানুষের হাতেই প্রথম খাবার তুলে দেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সঙ্গে ছিলেন কাউন্সিলর প্রসেনজিৎ ঘোষ, এছাড়াও তার অনুগামীরা। সাধারণ মানুষ দুপুরে পেট পুড়ে খেতে পেয়ে বেজায় খুশি। তারা ধন্যবাদ জানাচ্ছে, কেউ আশীর্বাদ করছে আরও আগামীতে এরকমভাবে মানুষের পাশে দাঁড়াক। পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানান, অমল মণ্ডল দশ হাজারের বেশি মানুষের খাবার আয়োজন করেছে। এই উদ্যোগ খুবই প্রশংসিত এবং ধন্যবাদ জানাই তাকে। নিউজ ইন্ডিয়া থেকে অখিল সরকারের রিপোর্ট, মালদা।
ভালো হয়েছে, বিয়ে বাড়ির মতো খাবার হয়েছে।
হ্যাঁ,
বিয়ে বাড়ির মতো খাবার হয়েছে,
বিয়ে বাড়ির মতো খাবার, ভালো লাগছে খেতে।
খুব ভালো হয়েছে।
এইবার অমল এবং তার যে সহকর্মীরা একটা নতুনত্ব দেখলাম, কয়েক হাজার মানুষকে কাপড় দিল, আর প্রসাদও যে মায়ের প্রসাদটা দিচ্ছে তার মেনু কার্ডও দিয়ে দিচ্ছে। অনেক রকম জিনিস আছে, আনন্দ। আমি জিজ্ঞেস করলাম যে কত লোক খাবে, বলে মিনিমাম দশ হাজার। এটা একটা খুব মহৎ কাজ। অনেক সময় দুপুরে খেতে পায় না, মমতাদি মা ক্যান্টিন করে এটা করেছে। এরা যে এইভাবে মানে নিম্ন মধ্যবিত্ত মানুষকে যে এভাবে খাওয়াবে এটা ভাবা যায় না। আমি তাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের সামাজিক কাজ করা।
পূজা মা দক্ষিণাকালী, এই পূজা পঁয়তাল্লিশ বছর ধরে হচ্ছে। আর আমাদের আজকে যে মেনু আছে, যে খাওয়া দাওয়া হচ্ছে, সে খাওয়া দাওয়ার মেনু আছে। এই মহাভোজে নাই করে দশ হাজারের উপরে লোক খাবে।
কখন থেকে? এখন তো শুরু হলো, কখন কটা পর্যন্ত চলবে এটা?
রাত্রি বারোটা একটা অবধি, যতক্ষণ লোক থাকবে ততক্ষণই চলবে।
হুম, কেমন লাগছে খেতে?
এমনি টেস্ট, খুব টেস্টফুল হয়েছে।
এটা এই যে নরনারায়ণ সেবা হয়, অনেক যা শুনেছেন, এটা কি ধরনের লাগছে? এটা তো মহাভোজ করেছে,
হ্যাঁ, ভালো, একদিকে ভালো। এটা করা অনেক সব সাধারণ মানুষের জন্য অনেক সুবিধা।
দুপুরবেলা খেয়ে খেতে পারছে অনেক মানুষ,
হ্যাঁ হ্যাঁ, অনেক মানুষ খেতে পারবে, এত খেতে পারবে, একটা মানুষ তিনবার চারবার খেতে পারবে।
মানে ভালো লাগছে খেতে, পেট ভরে খেয়েছেন?
ভালো, হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন এই যে অনুষ্ঠানটা করছে যে,
যেন যিনি করছে তাকে ধন্যবাদ জানাবো।
কি বলবেন যে খাওয়া তাকে কি বলবেন?
ধন্যবাদ জানাবো যে আমাদের মতন মানুষদের সবাই খাচ্ছে, সেবা করছে মার প্রসাদ, তাকে ধন্যবাদ জানাচ্ছি।